আরেক গ্রুপ বেদাত করে করে বলবে এটাই শবে বরাত। কি এক মহা মুশকিলের অবস্থা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তাই করব, এর বাইরে কোনো কিছু করব না, প্রতিজ্ঞা করেন ইনশাআল্লাহ।
আল্লাহর কাছে ক্ষমা লাভের চেষ্টা করবেন, কিন্তু বেদাতি কোনো পন্থায় না। অনেকে বলে যে এত রাকাত নামাজ, অমুকটা অত সূরা এত রাকাতে পড়তে হবে, এগুলা মন গড়া কথাবার্তা, এগুলার কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই।
এই রাত্রে যে ব্যক্তি মাগরিবের সালাত অন্তে গোসল করবে, আর সেই গোসলের প্রত্যেক ফোঁটা পানির পরিবর্তে আল্লাহ পাক একজন করে রহমতের ফেরেশতা তৈরি করবে। সম্পূর্ণ ডাহা মিথ্যা, ডাহা ধোঁকাবাজি, ডাহা প্রতারণা, ইবলিসের সরাসরি প্রতারণা। জেনে রাখবেন, আমল যদি আল্লাহর নবীর আমলের সাথে মিল না হয়, ওই আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তাই তো আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, খাস কথা যে আমি কোরআন নাযিল করেছি রমজান মাসে। তিনি সূরা কদরের মধ্যে পরিষ্কার আরো করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি উহা কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। কদরের রাত্রি কোন মাসে হয় বলেন দেখি? শাবান মাসে। শাবান মাসের 14 তারিখের দিবাগত রাতকে কদরের রাত বলা হয়? নিশ্চয় নয়। এই রাত্রে যে ব্যক্তি মাগরিবের সালাত অন্তে গোসল করবে, আর সেই গোসলের প্রত্যেক ফোঁটা পানির পরিবর্তে আল্লাহ পাক একজন করে রহমতের ফেরেশতা তৈরি করবেন, যারা ওই ব্যক্তির জন্য দোয়া করবে। নাউজুবিল্লাহ বলেন। সম্মানিত উপস্থিতি, এই হলো এদেশের শবে বরাতের বাস্তব চিত্র। কথা হলো, যেই রাত্রে কোরআন নাজিল হয়েছে, তারা সূরা দুখানের আয়াত পেশ করে থাকে যে এই কোরআন নাজিল হয়েছে বরকতপূর্ণ রজনীতে। বরকতপূর্ণ রজনী কোনটা বলেন দেখি? বরকতপূর্ণ রজনী বলতে কোনটাকে বোঝানো হয়েছে? লাইলাতুল কদর। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, খাস কথা যে আমি কোরআন নাজিল করেছি রমজান মাসে। তিনি সূরা কদরের মধ্যে পরিষ্কার আরো করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি উহা কদরের রাত্রিতে অবতীর্ণ করেছি। কদরের রাত্রি কোন মাসে হয় বলেন দেখি? শাবান মাসে। শাবান মাসের 14 তারিখের দিবাগত রাতকে কদরের রাত বলা হয়? নিশ্চয় নয়। তোরা এই বরকতপূর্ণ রজনী বলতে শাবান মাসের 14 তারিখের দিবাগত রাতকে বুঝিয়ে থাকেন। সম্পূর্ণ ডাহা মিথ্যা, ডাহা ধোঁকাবাজি, ডাহা প্রতারণা, ইবলিসের সরাসরি প্রতারণা। ইবলিস চায় আমাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিতে। তাই আমাদের সঙ্গে বিষয়গুলো নিয়ে ইবলিস রূপী মানুষেরা, ইবলিসের আর প্রয়োজন হয় না, জাল জয়ীফ মিথ্যা কথা তৈরি করে শাবান মাসের এই 14 তারিখের দিবাগত রাতকে কদরের রাতের চেয়ে মূল্যবান ভাবে আমাদের সামনে তুলে ধরে। ফলে ওই রাতের ইবাদত করতে গিয়ে মানুষ সবকিছু হারিয়ে ফেলে, সবের পরিবর্তে গুণ হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে কোরআন নাজিল হয়েছে কদরের রাত্রিতে, তাই না? আর কদরের রাত হলো রমজান মাসে। বোঝা গেল যে তারা দাবি করে বরকতপূর্ণ রজনীতে কোরআন নাজিল হয়েছে, পুরোটাই মিথ্যে কথা, পুরোটাই ধোঁকাবাজি, ইবলিসের ধোঁকাবাজি। ইবলিস ধোঁকা দেয়, প্রতারণা করে, প্রবঞ্চনা করে, প্রহসন করে, অন্যায় করে, অমান্য করে, সীমালঙ্ঘন করে।
তারই একটা বাস্তবতা হচ্ছে শবে বরাত নামক এই রাতের এই ফজিলত মানুষের সামনে তুলে ধরা। অনেকেই হয়তো মাইন্ড করবেন, আপনি প্রমাণ করে দেখবেন শবে বরাতের পক্ষে কোনো সহিহ হাদিস আছে নাকি। সম্মানিত উপস্থিতি, আপনি জাগবেন কদরের রাত্রেতে, কদরের রাত্রেতে জাগবেন। কদরের রাত্রে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। কদরের রাত্রে আপনার গুনাহসমূহ আল্লাহ ক্ষমা করবেন। ওটা তকবীরের রাত, ওটা কিছু অর্জনের রাত। কবিতাই তো বলেছেন, জাগো জাগো মমিন কদরের রাতে, রাত কাটাও জেকের দোয়া মোনাজাতে, জাগো জাগো মমিন কদরের রাতে। এই রাত্রে কত শত ফেরেশতারা আল্লাহর জমিনে আসেন, তারা আসিয়া দেখেন, তারা অনুসন্ধান করি কে বা কোথায় আছো রুকু সেজদায় পড়ি। ফেরেশতাগণ খোঁজে কে আছে রুকুতে পড়ে, কে আছে সেজদায় পড়ে, কে তেলাওয়াত করছে, কে আল্লাহর নিকট যাচ্ছে। এটা কদরের রাত্রে। তাই তো এই রাত্রে কত শত ফেরেশতারা আল্লাহর জমিনে আসেন, তারা আসিয়া দেখেন, তারা অনুসন্ধান করি কে বা কোথায় আছো রুকু সেজদা করি। হারাইবে সুযোগ প্রভাত হতে হতে, জাগো জাগো মমিন কদরের রাতে। খবরদার শবে বরাতে জাগবেন না। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে সাবধান করে দিবেন, ইবলিসের এই ধোকায় পড়ে নিজেদের মূল্যবান ইমানকে নষ্ট করবেন না। জেনে রাখবেন, আমল যদি আল্লাহর নবীর আমলের সাথে মিল না হয়, ওই আমল আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। তাই তো আল্লাহ পাক বলেছেন, ক্লিষ্ট ক্লান্ত আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া, ক্লিষ্ট ক্লান্ত জ্বলন্ত হুতাশনে জীবন্ত নিক্ষিপ্ত করা হবে। বহু আমল থাকা সত্ত্বেও জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে। এই ধরনের আমল, যে আমলগুলো শরীয়তে কোনো সাপোর্ট নাই, কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল কদরের রাত্রে কোরআন নাজিল হয়েছে। এভাবে সন্দেহ আছে আমাদের কি?